Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা class 10 math page number 42 এবং প্রয়োগ নাম্বার 26। এখানে আছে কিছু পরিমাণ টাকার একই শতকরা বার্ষিক সরল সুদের হারে 3 বছরের সমৃদ্ধি মূল 496 টাকা এবং 5 বছরের সমৃদ্ধি মূল 560 টাকা হলে ওই টাকার পরিমাণ এবং শতকরা বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। তো এক্ষেত্রে আমরা করব কি, যে এইভাবে অঙ্কটা করব। এখানে প্রথম লিখে নেবো আসল প্লাস 5 বছরের সুদ 560 টাকা, আসল প্লাস 3 বছরের সুদ এটা আছে 496 টাকা। বিয়োগ করলে আসল আসল কেটে যাচ্ছে, তাহলে 5 বছরের সুদ থেকে 3 বছরের সুদ বিয়োগ করলে পেলাম 2 বছরের সুদ এটা 64 টাকা, 1 বছরের সুদ 64/2 টাকা। 5 বছরের সুদ বের করে নেবো, কেন কি এখানে 5 বছরের সুদ আসল মিলে 560 টাকা হয়। 5 বছরের সুদ 160 টাকা বেরিয়েছে, তাহলে এই 560 টাকা থেকে 160 টাকা বিয়োগ করলে আমরা আসলটা পেলাম 400 টাকা। এখন সুদের হার বের করতে হবে, সুতরাং আমরা এখানে প্রথম লাইনটাই লিখে নেব যে 400 টাকার 5 বছরের সুদ 160 টাকা, কারণ এখানে পেয়েছি 160 টাকা। তাহলে 1 টাকায় 5 বছরের সুদ 160/400 টাকা এবং 100 টাকায় 5 বছরের সুদ 160 × 100/400 টাকা, আর 100 টাকায় 1 বছরের সুদ, এই 5টা নিচে চলে আসবে, নিচে চলে এলো, কাটাকুটি করে পেলাম 8। তাহলে ওই টাকার পরিমাণ 400 টাকা এবং বার্ষিক সরল সুদের হার এটা হলো 8%। ধন্যবাদ।